ইরানে এখন উত্তপ্ত পরিস্থিতি, তাই ইরান নিয়ে কিছু আলোচনা করার জন্য আসলাম। বিশেষ করে পার্সি ধর্মপুস্তকে মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে প্রচুর ভবিষ্যৎবাণী আছে, যেটা আমাদের ভাবায় চিন্তাশীল মানুষদের জন্যে। তো যাই হোক, ওখানে এক নবী প্রফেটের জন্ম হয়েছিল আজ থেকে 3500 বছর আগে, যার নাম জরাথুস্ট্র। তো এই জরাথুস্ট্র কে ছিলেন? উনি একজন সমাজ সংস্কারক এবং স্রষ্টা প্রদত্ত নবী ছিলেন, রসুল ছিলেন, প্রফেট ছিলেন, একজন ঋষি ছিলেন, একজন অবতার ছিলেন। তো কতদিন আগে তার জন্ম হয়েছিল? আজ থেকে 3500 বছর আগে তার জন্ম হয়েছিল। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল আজ থেকে 1500 বছর আগে, আর তার জন্ম হয়েছিল আজ থেকে 3500 বছর আগে। তাহলে 2000 বছরের ডিফারেন্স হল। এখন গ্রিকরা জরাথুস্ট্রকে জোরেস্টার, অর্থাৎ সোনালি ভোর আনয়নকারী বলে সম্বোধন করত, জোরেস্টার বলে সম্বোধন করত। আরবি ভাষায় তিনি ছিলেন একজন মুসলিম। তার প্রচারিত যে ধর্ম তৎকালীন সময়ের জন্য সেটাকে ইসলাম বলা হয়। তিনি ছিলেন এক আল্লাহতে বিশ্বাসী একজন মানুষ। এখন ওদের যে আবেস্তা ভাষা, সেই আবেস্তা ভাষাতে ওরা স্রষ্টাকে মানে আল্লাহকে অহুর মাজদা বলতো। আবেস্তা ভাষায় স্রষ্টাকে অহুর মাজদা বলে সম্বোধন করত। আর ওদের মানে জরথুষ্ট্রর কাছে যে ঈশ্বরের বাণী এসছিল তৎকালীন সময়, সেটাকে বলা হয় জেন্দ আবেস্তা। তো জেন্দ আবেস্তা ঈশ্বরের বাণী, আর জরাথুষ্ট্র যে কথাগুলো নিজে মস্তিষ্ক প্রসূতভাবে বলেছেন সেটাকে বলা হয় গাথা। তো যাই হোক, ওই জেন্দ আবেস্তাতে কি আছে? তৎকালীন সময়ের যেটা প্রয়োজন ছিল, স্রষ্টার বলে দেওয়া শিক্ষা ব্যবস্থা, স্রষ্টার বলে দেওয়া বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির উপরে বিভিন্ন আইন, এগুলো ছিল। আর ওরা আবেস্তা ভাষায় মানবজাতির আদি পিতা আদমকে বলতো মাস্য, আর মানবজাতির আদি মাতাকে বলতো মাসায়ম, মাসায়ন। নুহু নবী অর্থাৎ নোয়া, যেটাকে হিন্দু ধর্মে মনু বলা হয়, তাকে বলতো জিম, জিম নামে চিনত। যাই হোক, এবারে মূল যে বিষয়টা সেটা হলো জেন্দ আবেস্তাতে প্রথম ভাগে এবং জেন্দিদাদের ভেন্দিবাদের দ্বিতীয় ভাগে প্রচুর ভবিষ্যৎবাণী রয়েছে এই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে। চিন্তা করুন, 2000 বছর আগে, এক একটা বিষয় নয়। চিন্তাশীল মানুষদের জন্য এটা একটা চিন্তার খোরাক নিঃসন্দেহে। কি আমি সংক্ষেপে কিছুটা ভবিষ্যৎবাণী তুলে ধরছি। যেমন বলছে যে একজন নারী খুব শীঘ্রই এক অন্তিম মহাপুরুষের জন্ম দেবে।
যার নাম হবে অস্তভাট অ্যারোটা বা সোয়েসন্ত। সোয়েসন্ত কথার অর্থ হচ্ছে পথপ্রদর্শক। অস্তভাট অ্যারেটা শব্দের অর্থ হচ্ছে শক্তিমান বা ক্ষমতাশালী বা ঈশ্বরের আদেশপ্রাপ্ত ব্যক্তি বা প্রশংসিত। যেরকম বেদে বলা হয়েছে নরাশংস, বাইবেলে বলা হয়েছে আহমেদ, গৌতম বুদ্ধ বলেছেন, তাকে বুদ্ধ বলেই সম্বোধন করেছেন, কোনো জায়গায় মৈত্র বলেছেন। তো এই সবগুলোই আরবিতে রূপান্তরিত করলে হয়ে যায় মোহাম্মদ, যার অর্থ প্রশংসিত। এখন বিষয়টা হলো, এই যে মোহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা, যে সেই অন্তিম ঋষি যখন আসবে তোমরা তাকে ফলো করবে, এই যে বক্তব্যটা, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন এবং ইরানবাসীর কাছে সেই প্রসঙ্গ, নবীর যে দাবি করলেন, 95% মানুষ তা মেনে নিয়েছিল স্ব ইচ্ছায়। ফলে ইরান একটা মুসলিম রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। সেই মজার ব্যাপারটা হলো, জরাথুস্ট্র আসার আগে তারা কোন ধর্ম পালন করত, এটা দারুণ মজার ব্যাপার। এইখানে অনেক ঘটনা আছে। জরাথুস্ট্র আসার আগে তারা প্রফেট মনুর বিধান অনুসরণ করত, তবে সেটা ছিল বিকৃত, কারণ গোটা পারস্যবাসীরা মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিল। বিভিন্ন দেব দেবী মূর্তির পূজা করত। যেমন আহুর সাজদা বলে একটা দেবতা ছিল, মিথ্রা বলে একটা দেবতা ছিল, আতার বলে একটা দেবতা ছিল। তো যখন এই জরাথুস্ট্র আসলেন, সেই সময় মূর্তিগুলো সব ভেঙে দিলেন, ধর্মীয় কুসংস্কার সব দূর করে দিলেন। এই সময়ে একটা অংশ চলে আসে আমাদের ভারতবর্ষে, যারা ভারতবর্ষের উচ্চবর্ণ এবং নিজেকে আর্য বলে দাবি করে।
সেই জন্যে আর্যদের ডিএনএ সাথে আমাদের ভারতীয় যারা অস্ট্রিক জাতি বা এই আপনার আরও যেসব আদিবাসী জাতি আছে, তাদের ডিএনএর সঙ্গে ওদের ডিএনএ মেলে না। আর এ কথার সত্যতা প্রমাণ পাবেন কিভাবে? বেদের বিভিন্ন বাণী আর আবেস্তার বাণী প্রায় কাছাকাছি, এবং তৎকালীন সময়ে পারস্যে সংস্কৃত চলত, এর প্রমাণও পাওয়া যায়। সুতরাং এটা চিন্তাশীলদের জন্যে ভাবার বিষয়, ভাবতে বলবো, অনুরোধ করব। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।